তাকে এই দিয়েছিল। তবে গোসল করানোর সময় দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা প্রায় প্রতিটি মরদেহের বিভিন্ন স্থানে কাটাছেঁড়ার দাগ শনাক্ত করেন। এ বিষয়ে মিল্টন সমাদ্দারকে প্রশ্ন করে মসজিদ কর্তৃপক্ষ এরপর তিনি ওই মসজিদে মরদেহ পালনের ব্যবহৃত খলিফাতুল হিসেবে পরিচিত মিল্টন সমাদ্দার সামাজিক মাধ্যমেও বেশ পরিচিত।
বাংলাদেশে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের একটা নিবন্ধন নিয়ে একটা সংখ্যা রেজিস্ট্রেশন করে অসংখ্য হাজার হাজার উদাহরণ আছে যে তারা সাধারণ মানুষের সাথে, বস্তিবাসীদের সাথে প্রতারণা করেছে, ধোঁকা দিয়েছে, বিভিন্নভাবে সেবার নামে তারা প্রতারণা করেছে, ক্ষুদ্র ঋণের নামে প্রতারণা করেছে।
যেখানে দেখা যায় অসহায় দুস্থ মানুষদের সেবায় নিয়ে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে তারা তারা মারা যান। সম্প্রতি এমন সপ্তাহ চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে করোনা রোগী প্রকাশ সংবাদ মাধ্যমকে আরও জানিয়েছে, সামরিক হাসপাতালে তারা রেখে চিকিৎসা করা হয়, কারণ তিনি চান না এই প্রতিষ্ঠানের টাকার ব্যবসা।
তারপরেও কেন এই নিবন্ধন দেওয়া হয় আমার বোধগম্য নয়। বাংলাদেশের মানুষ এত সেবক হলে তাহলে তো আর কথাই ছিল না।
সমাদ্দারের মিল্টনের কাছেই সালাম জামাতের সময় মারা যাওয়া ব্যক্তিদের একসময় ওই মসজিদে অভিযোগ রয়েছে।
মানবিক মুখোশের আড়ালে ভয়ঙ্কর মিল্টন সমাদ্দার। সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীদের কাছে পরিচিত একটি নাম।
তার আশ্রমের ভিতরে রয়েছে নিজস্ব বন্দিশালা, সেখানে আছে লাঠিসোঁটা, পাইপ সহ মারধরের নানা উপকরণ।
মানবতার সেবক হিসেবে তার 5টি ফেসবুক পেজে অনুসারী সংখ্যা প্রায় 2 কোটি।
চুল থেকে পাত খসলেই তার লাঠিয়াল বাহিনী হামলা করে। সবশেষ ঈদ উল ফিতরের আগের দিন 10 এপ্রিল সাভারের গঙ্গাপুর এলাকার বাসের থেকে নিজের কেনা জমি দেখতে গিয়ে বেধড়ক মারধরের শিকার হন মোহাম্মদ শামসুদ্দিন চৌধুরী নামে 65 বছর বয়সী এক ব্যক্তি।
অসহায় মানুষের জন্য গড়ে তুলেছেন child and old age care নামের বৃদ্ধাশ্রম। রাস্তা থেকে অসুস্থ কিংবা ভাবুক ঘুরেদের কুড়িয়ে সেখানে আশ্রয় দেন।
এ সময় তার সঙ্গে ছিলেন মেয়ে ও মেয়ের জামাই। এ ঘটনায় মিল্টন সমাদ্দারকে প্রধান আসামি করে সাভার মডেল থানায় একটি মামলা দায়ের করেছে ভুক্তভোগী পরিবার।
সেসব নারী, পুরুষ ও শিশুকে নিয়ে ভিডিও তৈরি করে প্রায়ই তাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করতে দেখা যায়।
এদিকে মিল্টনের ভয়ে নিজের বাড়িতে যান না স্থানীয় খ্রিস্টান পাড়ার অনেক মানুষ।
মানুষের অসহায়ত্ব তুলে ধরে তাদের জন্য বিত্তবানদের কাছে সাহায্য প্রার্থনা করেন।
তাদের মধ্যে একজন হেমন্ত রোজারিও। মিল্টনের আশ্রমের পাশে তার একটি জমি রয়েছে।
তার আবেদনে সাড়াও মেলে প্রচুর।
স্থানীয় এক ব্যক্তির কাছ থেকে তিনি ওই জমিটি কিনেছেন।
মোবাইল ব্যাংকিং এর 16টির বেশি নম্বর এবং 3টি ব্যাংক হিসেবে প্রতি মাসে প্রায় কোটি টাকা জমা হয়।
তবে মিল্টন সমাদ্দার জমিটি কিনে নিতে চান, তবে তিনি বিক্রি করতে রাজি হননি। এক পর্যায়ে জমিটি জোর করে দখলে নিয়ে স্থাপনা।
এর বাইরে অনেকেই তার প্রতিষ্ঠানে সরাসরি অনুদান দিয়ে আসেন। মানবিক কাজের জন্য এখন পর্যন্ত 3টি রাষ্ট্রীয় পুরস্কারও পেয়েছেন মিল্টন সমাদ্দার। কিন্তু এটি মিল্টনের আসল চেহারা নয়। মানবিকতার আড়ালে তিনি যা করেন তা গা শিউরে ওঠার মতো। যে প্রতিষ্ঠানের জন্য এত পরিচিতি, সেই আশ্রম ঘিরেই ভয়াবহ প্রতারণার জাল বিস্তার করেছেন মিল্টন। প্রকৃতপক্ষে যে কয়জনকে লালন পালন করছেন, প্রচার করছেন, তার চেয়ে কয়েক গুণ বেশি। লাশ দাফন করার যে হিসাব দিচ্ছেন তাতেও আছে বিরাট গরমিল। সবচেয়ে ভয়ঙ্কর হলো মিল্টনের বিরুদ্ধে রয়েছে অসহায় মানুষকে আশ্রয় দেওয়ার নামে তাদের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করার অভিযোগ। মিল্টন সমাদ্দারের ব্যক্তি জীবনেও নৈতিকতা বা মানবিকতার বালাই নেই। কিশোর বয়স থেকেই ছিল অর্থের লোভ। প্রতিবেশী চিকিৎসক কিংবা সাংবাদিকরা বিভিন্ন সময় তার কাছে শারীরিক লাঞ্ছনার শিকার হয়েছেন। এমনকি নিজের জন্মদাতা পিতাকেও বেধড়ক মারধরের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে।
তার আশ্রমে সবসময় 250 থেকে 300 অসুস্থ রোগী থাকেন। এছাড়া বিভিন্ন সময় রাস্তায় যারা মারা যান তাদের দাফন করেন মিল্টন।
বলে জানাচ্ছেন যে ইতিমধ্যে কতজন এখানে সেবা নিচ্ছেন এবং সে সাথে তাদের সুস্থ করার যে প্রক্রিয়াটা তাদের বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগ তারা কীভাবে খণ্ডন করছে এবং যেই ইতিমধ্যে এই অবস্থান চারজনকে আমরা দেখতে পেয়েছি এবং সেই যে
আবার তার আশ্রমে অবস্থানকালেও অনেকে মারা যান। সব মিলিয়ে এখন পর্যন্ত প্রায় 900 মরদেহ দাফন করেছেন বলে মিল্টন দাবি করেন। যাদের দাফন করা হয়েছে তাদের মধ্যে 600 জন তার আশ্রমে মারা গেছেন, আর বাকি 300 মরদেহ রাস্তা থেকে এনে তিনি দাফন করেছেন। এসব মরদেহ রাজধানীর মিরপুর বুদ্ধিজীবী কবরস্থান, রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থান ও আজিমপুর কবরস্থানে দাফন করা হয়েছে বলে তিনি দাবি করেন।
বেশ কয়েকজনকে পাচ্ছি। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি যে আসলে অসুস্থ যারা রয়েছেন সরাসরি প্রত্যেক দিনই কিন্তু তারা সঙ্গে সংগ্রহ করে এসে এখানে সেবা দিয়ে থাকেন।
আসলে তিনি মাত্র 50টি মরদেহ দাফন করেছেন।
দীর্ঘদিন ধরেই কিন্তু আমরা এই অভিযোগটি আসছে এবং গতকাল যে এসেছে সেই রোগীগুলোর ব্যাপারে আমরা একটা পরিচালক রয়েছেন, তার সাথে আমরা কথা বলতে চাই এবং জানতে চাই আসলে এই অভিযোগ খণ্ডাবেন।
বুদ্ধিজীবী কবরস্থানে মাত্র 15টির মতো মরদেহ দাফন করেছেন। তবে আজিমপুর কবরস্থানে ওই প্রতিষ্ঠানের মাধ্যমে এখন পর্যন্ত কোনো মরদেহের দাফন হয়নি। তাহলে মিল্টন সমাদ্দারের দাবি অনুযায়ী 900 মরদেহ দাফন করা হলে বাকি 835টি মরদেহ কোথায় গেছে? Child and old age care আশ্রমে অবস্থানকালে কারো মৃত্যু হলে তার সার্টিফিকেট দেন মাহিদ খান নামের একজন চিকিৎসক। তবে তার স্বাক্ষর এবং সিলের সঙ্গে বিএমডিসির নিবন্ধন নম্বর উল্লেখ নেই। বিএমডিসির বিধি অনুযায়ী চিকিৎসকের স্বাক্ষর এবং সিলে নিবন্ধন নম্বর উল্লেখ করা বাধ্যতামূলক। মিল্টন সমাদ্দারের দক্ষিণ পাইকপাড়া আশ্রমের কাছেই বায়তুর সালাম জামে মসজিদ। এই মসজিদে একসময় তার প্রতিষ্ঠানে নিয়ে আসা মরদেহ বিনামূল্যে গোসল করানো হতো। তার মানবিক কাজে উদ্বুদ্ধ হয়ে মসজিদ কর্তৃপক্ষ তাকে এই সুবিধা দিয়েছিল। তবে গোসল করানোর সময় দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা প্রায় প্রতিটি মরদেহের বিভিন্ন স্থানে কাটা ছেঁড়ার দাগ শনাক্ত করেন। করোনার সময় এ বিষয়ে মিল্টন সমাদ্দারকে প্রশ্ন করে মসজিদ কর্তৃপক্ষ। এরপর তিনি ওই মসজিদে মরদেহ পাঠানো বন্ধ করে দেন। মিল্টন একসময় বাসা ভাড়া শোধ করতে পারতেন না, এখন তিনি এগুলো করে কোটি কোটি টাকার মালিক। দামি গাড়িতে চড়েন, আড়ালে মানুষের অঙ্গ প্রত্যঙ্গ চুরি করেন। বায়তুর সালাম মসজিদে ওর মরদেহ ফ্রি গোসল করিয়ে দেওয়ার সিদ্ধান্ত হয়েছিল।
কিশোর বয়স থেকেই ছিল অর্থের লোভ।
কিছু মরদেহ গোসল করানোর পর দেখা যায় সবগুলোর শরীরে কাটা দাগ।
খোদ দেশের চিকিৎসক ও সাংবাদিকরা বিভিন্ন সময় মিল্টন সমাদ্দারের কাছে শারীরিক লাঞ্ছনার শিকার হয়েছেন।
এ বিষয়ে মিল্টনকে প্রশ্ন করা হলে তিনি মরদেহ পাঠানো বন্ধ করে দেন।
এমনকি নিজের জন্মদাতা পিতাকেও বেধড়ক মারধরের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে।
রাস্তা থেকে মানুষ তুলে আনার পর স্বাস্থ্য পরীক্ষা করেন।
ব্যক্তি জীবনে নৈতিকতা বা মানবিকতার বালাই নেই তার।
যাদের কিডনি সহ গুরুত্বপূর্ণ অঙ্গ ভালো থাকে তাদের যথাযথ চিকিৎসা করানো হয়, তাদের জন্য ভালো খাওয়া দাওয়ার ব্যবস্থা করেন।
মিল্টন সমাদ্দারের ফেসবুক পেজ থেকে দেখা যায়, তার আশ্রমে সবসময় 250 থেকে 300 অসুস্থ রোগী থাকেন।
এরপর সুস্থ হলে তাদের অঙ্গ প্রত্যঙ্গ নেওয়া হয়। সুস্থ মানুষ কিন্তু কিছুদিন পরে দেখি মারা যায়।
এছাড়া বিভিন্ন সময়ে রাস্তায় যারা মারা যান তাদের দাফন করেন মিল্টন।
চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে কাজ করছেন এমন একজন বলেন, কোনো রোগী অসুস্থ হলে সরকারি হাসপাতালে নেওয়া হয় না, এখানে রেখেই চিকিৎসা করা হয়, কারণ তিনি চান না কেউ পুরোপুরি সুস্থ হোক, এটাই তার ব্যবসা।
আবার তার আশ্রমে অবস্থানকালে অনেকেই মারা যান। দাফন করেছেন বলেও দাবি তবে তার দেয়া অনুসন্ধানে পাওয়া তথ্য বলছে ভিন্ন কথা।
ওই ব্যক্তির কথার মিল পাওয়া যায় মৃতদের ডেথ সার্টিফিকেটেও।
সরেজমিন মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে গিয়ে জানা যায়, মিল্টন সমাদ্দারের প্রতিষ্ঠানের তত্ত্বাবধানে সরকারি সব মিলিয়ে 50টি মরদেহ দাফন করা হয়েছে।
যতজনকে দাফন করা হয়েছে তাদের প্রত্যেকের ডেথ সার্টিফিকেট দেওয়া হয়েছে চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের প্যাডে।
রায়েরবাজার বুদ্ধিজীবী কবরস্থানে কোনো মৃত মরদেহ দাফনের ক্রিয়া পাওয়া গেছে।
তবে আজ এখন কবরস্থানে ওই প্রতিষ্ঠানের মাধ্যমে একই কবরে দুটি মরদেহ দাফন হতো বলে কারবালাকে দৃষ্টি জানিয়েছেন সেখানকার দায়িত্বরত
একই আশ্রমে এত মানুষের মৃত্যুর বিষয়টি অবহিত করে মন্তব্য চাওয়া হলে বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশনের বিএমএ সাবেক সভাপতি অধ্যাপক doctor Rashidi Mahbub বলেন, এত মানুষ মারা যাওয়া স্বাভাবিক, তার মানে ওনার ওখানে প্রপার চিকিৎসা ব্যবস্থা নেই।
Child and old age care আশ্রমে অবস্থানকালে নিজের মরদেহ তার সার্টিফিকেট দেন মানিক খান নামে একজন চিকিৎসক। তবে তার স্বাক্ষর ও সিলের সঙ্গে বিএমডিসির নিবন্ধন নম্বর উল্লেখ নেই।
তাছাড়া উনি কতজনকে হাসপাতালে রেফার করেছেন সেটাও খতিয়ে দেখতে হবে।
বিএমডিসির বিধি অনুযায়ী চিকিৎসকের স্বাক্ষর ও সিলের নিবন্ধন নম্বর উল্লেখ করা বাধ্যতামূলক।
ওনার এখানে তো সবাই মারা যেতে পারে না, কেউ বেশি অসুস্থ হলে তাকে হাসপাতালে পাঠাতে হবে, চিকিৎসা করাতে হবে।
বিস্তারিত জানার জন্য ভিডিও মাধ্যমে খোঁজ নিয়ে মোহাম্মদ আব্দুল ওয়াহিদ খান নামে একজন চিকিৎসককে সন্ধান পাওয়া যায়।
তিনি বলেন, আশ্রম হসপিটালাইজড হলে সেখানে স্পেশালাইজড চিকিৎসককে আছেন সেটা দেখতে হবে, থাকলেও তিনি নিয়মিত যান কিনা সেটাও দেখতে হবে।
কনকর্ড হাসপাতালে তার চেম্বার রয়েছে। তবে সরেজমিনে হাসপাতালে গিয়েও তিনি চিকিৎসকের দেখা মেলেনি।
প্রপার চিকিৎসা হলে এত মানুষ মারা যাওয়ার কথা নয়।
অনুসন্ধানে জানা গেছে, মিল্টন সমাদ্দারের দক্ষিণ পাইকপাড়া আশ্রমের কাছেই বায়তুস সালাম জামে মসজিদ। এই মসজিদে একসময় তার প্রতিষ্ঠানে উঠে আসা মরদেহ বিনামূল্যে গোসল করানো হতো।
ধন্যবাদ। আপনারা পক্ষে বিপক্ষে কমেন্টস করে জানাতে পারেন। আর যারা এখনো নূর হাইউল ক্রিটিক 10 ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে সঙ্গেই থাকবেন।
তার মানবিক কাজে উদ্বুদ্ধ হয়ে মসজিদ কর্তৃপক্ষ তাকে এই সুবিধা দিয়েছিল। তবে গোসল করানোর সময় দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা তার পবিত্র মরদেহের বিভিন্ন স্থানে কাটাছেঁড়া দাগ শনাক্ত করেন। করোনার সময়ের বিষয়ে মিল্টন সমাদ্দারকে প্রশ্ন।
কমেন্টস করতে ভুলবেন না। ধন্যবাদ।